তুমি আমাদের বাড়িতে যাবে?
হ্যাঁ যাবো।
আমার সাথে যাবে আজকে?
হুম, হ্যাঁ যাবো।
সত্যি
হ্যাঁ।
বাবু? ঈশা দাদা বলছে যাবো,
ঠিক আছে, নিয়ে যাবে একা একা।
খুব মজা হবে, তাই না?
হ্যাঁ।
নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত।
চল আমরা ওকে ডিস্টার্ব করি।
তো আজকে কালকে তো দিদি বাড়িতে এসেছি, বাজে এখন সকাল আটটা। তো একটু সুযোগ পেয়ে ভালো মতো ঘুমিয়ে নিলাম।
এইটা মা ব্লগ বানাচ্ছে, আমি একটু দেখে।
বাড়িতে তো অনেক সকাল সকাল উঠতে হয় যে স্কুল যায় বলে, আর স্কুল না থাকলেও যেদিনকে স্কুল থাকে না সেদিনও সকাল সকাল উঠে পড়তে হয়, কারণ আমার স্কুল থাকে।
ঘাড়ে উঠে।
দেরি করে উঠলেই তো কাজের দেরি হয়ে যাবে, রান্না বান্না দিকে তখন সবসময় একটা হুটোপাটা থাকে মনের মধ্যে। আজকে সেই জিনিসটা নেই, আরাম করে একদম সাড়ে সাতটা অব্দি ঘুমালাম। এই মাত্র ঘুম থেকে উঠে এখন নিচে যাব। দিদি তো অনেক আগেই উঠে পড়েছে, চাটা করছে, এখন চাটা খাবো, তাই না?
হ্যাঁ।
এটা হচ্ছে ছোটদির ছেলে নিশান।
হুম, তা কি হবে?
ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে এসে দেখি বড়দি রান্না বান্নার এলাহি আয়োজন। ওদিকে জামাইবাবুও বাজারে চলে গেছে মাটন, চিকেন, মাছ এসব আনতে। বড়দি দেখছি ঘুগনির জন্য মটরটা সিদ্ধ করে নিয়েছে, আর সর্দি করছে কি লুচির জন্য ময়দা মাখছে। আর আমি আসলাম নিচে, এখন একটু চা খাবো। ওরও চা খাওয়া হয়নি, তো দুজনে একটু লিকার চা নিয়ে বসে পড়েছি। তবে আজকে সকাল থেকে ওয়েদারটা যেন কেমন একটু, কালকেও যখন আসি তখন একটু মেঘ মেঘ হচ্ছিল, তো আজকেও দেখছি সকাল থেকে আকাশটা কেমন মেঘলা, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি শুরু হয়ে যাবে। বাজে এখন সকাল সাড়ে নটা, আর আমরা সবাই মিলে এখানে সকালের জলখাবার নিয়ে বসে পড়েছি। লুচি, ঘুগনি, দই, মিষ্টি। কিন্তু আমার যেহেতু এখনও ঠান্ডা লাগা সারেনি, সেই জন্য ঠান্ডা জিনিসগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, ওই জন্য দই খাচ্ছি না। তো ছেলেকে লুচি খাইয়ে দিচ্ছিলাম, ওকে খাইয়ে তারপরে আমি খাবো ভেবেছিলাম, কিন্তু একটা লুচি খেয়ে তারপরে বলছে ও আর খাবে না, তো সেই জন্য ওকে আর জোর করছি না খাওয়ার জন্য, আমিও খেয়ে নিচ্ছি। সবাই সবার মোটামুটি খাওয়া হয়ে গেল, বড়দি আর সর্দি বাকি আছে। এদিকে বাইরে টিপটাপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আমরা এখানে সবাই মিলে কাজে লেগে গেছি। বড়দি এখন রান্নার জোগাড় শুরু করে দিয়েছে, মানে ভাত তারপরে তরকারি যেগুলো হবে। আর আমি আর সর্দি এখানে প্রথমে চিকেনটা বেছে ওকে দিয়ে দিলাম, ও রান্না শুরু করুক, আর মাটনটা বাছতে শুরু করেছি অনেকটাই, সেই জন্য আর একটু তাড়াতাড়ি হবে দুজন বাছলে, সেই জন্য বাছছি। আর আজকে আমার ভিডিওর জন্য ক্যামেরাটা যে ধরে দিচ্ছে সেটা হচ্ছে আমার ছোটো জামাইবাবু। তো ক্যামেরাটা ধরে দিচ্ছে, আর এখানে হাসি ঠাট্টা আড্ডাই আর কি সব কিছুই চলছে।
তো আজকে বিকেলেই তো আমরা বাড়ি চলে যাব। এখন ভাবছি বাইরে এরকম টিপটাপ করে বৃষ্টি হচ্ছে, যদি বৃষ্টি আজকে না থামে তাহলে কি করে বাড়ি যাব। বাড়ি তো আমাদের যেতেই হবে আজকে যে করেই হোক, কারণ দিদিকে রেখে এসেছি, মানে আমার ননদকে রেখে এসেছি বাড়িতে বাবার কাছে। তো দিদি তো আজকে বাড়িও চলে যাবে, আর কালকে ছেলের স্কুল, আমাদের স্কুল, সবার স্কুল আছে, সেই জন্য আজকে যে করে হোক বিকেলে বাড়ি যেতেই হবে। আর আজকে তো রাখি পূর্ণিমা, তো রাখি পূর্ণিমায় ভাইদের রাখি পরাবো, পিসির ছেলেকে আসতে বলেছি, ও আসবে। তো দুপুরে স্নান টান করে ওদিকে দিদি রান্না বান্নাও সব হয়ে গেছে, খেতে বসবো। তার আগে ভাবলাম সবাইকে একটু রাখি পরিয়ে দিই। তো সবাই এখানে রাখি পরার জন্য রেডিও হয়ে গেছে। এটা আমার পিসির ছেলে পাপাই, তো ওকে তো আসতে বলেছিলাম, ও এসেছে। এমনি রাখি পূর্ণিমা হোক বা ভাইফোঁটা হোক, যদি কখনো শ্যামনগরে থাকি, ভাইফোঁটাতে তো প্রত্যেকবারই যাই, রাখি পূর্ণিমায় প্রত্যেকবার যাওয়া হয় না, তো আসবেই আসবে। এটা আমার খুব ভালো লাগে ওর, এইটা এই জিনিসটা খুব ভালো দিক ওর। তো এখানে আমি একটু ফ্রাইড রাইসটা গরম করছি, কারণ এটা অনেক সকালে হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর এখন যখন সবাই খেতে বসবে তো একটু গরম গরম না হলে ভালোও লাগবে না, সেই জন্য মাইক্রোওভেনে হালকা করে একটু গরম করে নিচ্ছি। তো ওইদিকে সব খাবার টাবারগুলো যদি রেডি করছে, তো ভাবলাম এটা গরম করে নিই, তারপরে ওদেরকে রাখি টাখি বেঁধে তারপরে এখনই খেতে বসে যাব। তো এই যে এখানে রেডি হয়ে গেছি, এটা হচ্ছে ছর্দি, আর ওটা ছর্দির মেয়ে দিয়া। একবারে রেডি হয়ে নিয়েছি, কারণ খেয়ে টেয়ে আমরা সবাই বেরিয়ে যাব। এখন মোটামুটি আড়াইটে মতো বেজে গেছে।
আর এই যে আমাদের নায়ক ভাই, কটা প্রজেক্ট হয়েছে আপাতত?
কিচ্ছু হয়নি, সব এখান থেকে ক্যামেরা অন করে এখানে
না, আমি বলছি যে ওর সাথে এখন থেকেই ছবি টবি তুলে রাখা ভালো, এরপরে আবার সেলিব্রিটি হয়ে গেলে তাকা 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 সেলিব্রিটি হয়ে গেলে তখন আবার ছবি তুলতে চাইবে না, পাত্তা দিতে চাইবে না, ওই জন্য ছবি টবি সব তুলে রাখছি, তাই না? হ্যাঁ,
তুই সরা।
থেকে খেটে খেটে পাগল হয়ে গেল।
আর এই যে আমাদের দুপুরের মেনু, গরম গরম বেগনি ভাজা, ভেজ ডাল, এখানে মাছের মাথা দিয়ে কুমড়ো, তারপরে শাকের ডাঁটা দিয়ে একটা সবজি, আর এখানে আছে চিকেন। বাবা এটা বেশ গরম, হাত দেওয়াই যাচ্ছে না। তো এখানে আছে চিকেন আর মাটনটাও আছে, এই যে এখানে এই থালাটা দিয়ে রাখা আছে, আর এখানে আছে মাটন। তো এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু। ঝটপট করে সব খাওয়া দাওয়া করে নেব, কিন্তু তার আগে যে বাচ্চা টাচ্চাগুলো সব বসে আছে রাখি পরার জন্য, ওদের রাখিটা পরিয়ে দিক সবাই। আর এই যে লাল গেঞ্জি পরা, এটা হচ্ছে বড়দির ছেলে রিও, ক্লাস টেনে পড়ে। আর যেটা রাখি পরিয়ে দিচ্ছে সেটা হচ্ছে ছোটদির মেয়ে দিয়া। তো তিন ভাইয়ের হচ্ছে একটাই বোন বা দিদি, মানে রিওর হচ্ছে বোন, আর নিশান্ত, মানে নিশান্ত মানে আমার ছোটদির ছেলে, আর আমার ছেলের এটা হচ্ছে দিদি। তো এই যে ছেলেকে রাখি পরাচ্ছে।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দাও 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 দিদি ভাইকে দাও।
তুমি এদিকে সরে আসো, দিয়া এদিকে সরে আসো।
ওই বাবারে, বসো বসো বসো, ওখানে বসে থাকো, বসে থাকো, বসে থাকো।
আরে
দিদি ভাইকে নানির সঙ্গে টাকা পরিচয়, তারপরে উঠবা। হ্যাঁ
তো ছোটদের পর্ব শেষ, এবার বড়দের পর্ব শুরু। বড়দি পড়ালো, ছোটদি পড়ালো, এবার আমার পালা। আমিও ঝটপট করে পড়িয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে পিসির ছেলে, আগেই তো বললাম, তো ওকে তখন বললাম কটা প্রজেক্টে কাজ করেছি সেটা আপনাদের একটু খোলসা করে বলি। তো ওর ছোটোবেলা থেকে ইচ্ছা ছিল হিরো হওয়ার, তো সেই মতোই ও ওর প্ল্যান মতোই এগিয়েছে। তো বর্তমানে ও ছোটো ছোটো কিছু চরিত্র অভিনয় করেছে কালার্স বাংলায়, জি বাংলায়। তো ছোটো থেকেই তো বড় হওয়া যায়, ছোটো ছোটো চরিত্রগুলো করতে করতে একদিন লিড যেগুলো হয় সেইগুলো রোলগুলো পাবেও। তো আমরা সেই আশাতেই আছি ওকে টিভির পর্দায় মুখ্য চরিত্রে দেখার জন্য। তো এদিকে খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে গেছি। সবাই বলতে গিয়ে আমরা বেরিয়েছি, ওদিকে পিসির ছেলেরাও বেরিয়ে গেছে। বাইরে তো অনবরত বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টিটা এখন একটু ছেড়েছে, রাস্তায় ভালোই কাদা। তো ভাবছি একবার শ্যামনগরে যাব কি না, মানে যদিও শ্যামনগরের উপর দিয়ে যাব না, আবার ওদিক দিয়ে গেলেও হয়, দুটো রাস্তা। ভাবছি বাড়ির কাছ থেকে এসে আবার ঘুরে যাব, নাহলে তো আবার করিমপুর থেকে কবে আসবো না আসবো, তো সেটাই ভেবে বুঝতে পারছি না কি করব, যাব কি যাব না। বেরিয়ে তো যাই, তারপরে মাঝ রাস্তায় গিয়ে সিদ্ধান্ত নেব। এখানে পিসির ছেলেরা ওই যে বেরিয়ে পড়েছে, ভাই ওদের গাড়িতে যাবে, ওদের গাড়িতে গিয়ে ও কিছু পলাশিবাড়ি অব্দি গিয়ে নেমে যাবে, তারপর বাকিটা বাসে চলে যাবে। এই যে রাস্তায় পুরো কাদায় ভর্তি। রাস্তায় আস্তে আস্তে ভাবলাম না, বাড়ির এত কাছ থেকে ফিরে গেলে সারাক্ষণ মন খারাপ করবে, একবার দেখা করেই যাই মায়ের সঙ্গে, কাকু কাকিমা দাদু বাবা সবার সাথে। সেই মতো টুক করে চলেও আসলাম। হৃদ আস্তে আস্তে ঘুমিয়ে গেছিলো, তো যেই বাড়িতে এসেছি সঙ্গে সঙ্গে ও ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, এসে ভালোই লাগলো, না আসলে সত্যিই মনটা খারাপ করতো যে একবার দেখা করে আসলাম না, এই যে দেখা করলাম এবার শান্তি। এবার বেরিয়ে পড়ি, কারণ আমাদের দেরি হচ্ছে, সাড়ে চারটে পার হয়ে গেল, যেতে এখনও এক ঘন্টা সময়ও লাগবে। তো এখানে অর্ধেক রাস্তা আমরা চলেও এসেছি, এইবার টুকটুক করে বাড়ি যাই। আর বেশিক্ষণ লাগবে না, আধ ঘন্টা মতো লাগবে। এদিকে যাই হোক বৃষ্টি হয়নি, রাস্তাটা একদম শুকনোই আছে, একটা একদিক দিয়ে ভালোই হলো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।